বেটি বাঁচাও বেটি পড়াও একটি সংকল্প। আঠেরো বছরের আগে কোনো মেয়ের যেন বিয়ে না হয়। আজ কৈলাসহরের শ্রীরামপুর স্বামী বিবেকানন্দ ভবনে জনসচেতনতামূলক কর্মশালার উদ্বোধন করে একথা বলেন সমাজ কল্যাণ, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, রাজ্যে দশটি সিনথেটিক মাঠ করা হয়েছে, আরও পাঁচটির কাজ চলছে, কুড়িটি ঘাসের মাঠের কাজ করা হচ্ছে। এদিন কর্মশালার পাশাপাশি ক্রীড়া দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে কৃতি খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। এছাড়া বক্তব্য রাখেন ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা অমিত কুমার যাদব, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা প্রমুখ।
পুরুষ বিভাগে প্রতীক ঘোষ জাতীয় স্তরে ঊনকোটি জেলা ঊনকোটি জেলা মঞ্চে চলে আসো।
আমাদের রাজ্য থেকে কৃতিকা দত্ত কিছুদিন আগে যখন যোগা হয়েছে হায়দ্রাবাদে, সেখানে আমরা গোল্ড মেডেল জিতেছি। এরকম অসংখ্য অগণিত ছেলে মেয়েরা সর্বভারতীয় স্তরে, জাতীয় স্তরে আমরা মেডেল জয়ী হয়েছে। আমরা যদি দেখি এই সরকার আসার পর সাত বছরে সাত বছরে অসংখ্য অগণিত মেডেল, পঞ্চাশের অধিক মেডেল আমরা গোল্ড মেডেল পেয়েছি, প্রায় ষাটের কাছাকাছি সিলভার মেডেল পেয়েছি, প্রায় সত্তরের কাছাকাছি ব্রোঞ্জ মেডেল পেয়েছি। এবং যারা এই সমস্ত মেডেল দিচ্ছে আমরা তাদেরকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করছি। প্রতি বছর তারা তাদেরকে আমরা এক লক্ষ টাকা গোল্ড মেডেল যারা দিচ্ছে তাদেরকে দিচ্ছি, যারা পঞ্চাশ হাজার টাকা সিলভার মেডেল দিচ্ছে তাদেরকে দিচ্ছি, ব্রোঞ্জ মেডেল যারা পঁচিশ হাজার টাকা দিচ্ছে যারা ব্রোঞ্জ মেডেল দিচ্ছে। দলগতভাবে যেমন কবাডি বা ফুটবল, এই ধরনের দলগতভাবে যে সমস্ত টুর্নামেন্ট খেলা হয় সেখানেও তাদেরকেও আমরা গোল্ড মেডেল যারা দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং যারা সিলভার দিচ্ছে তাদেরকে পঞ্চাশ পঁচিশ হাজার টাকা আমরা তাদেরকে দিচ্ছি।